সামনে আমাদের যে দিন আসতেছে সেই দিন অত্যন্ত ভয়ানক, সেই দিন মুসলমানদের ঈমান টিকানো অত্যন্ত কঠিন হবে। কারণ সামনে যেই গাজওয়ায়ে হিন্দ আসতেছে, আজ থেকে 1500 বছর পূর্বে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অমীয় বাণী করে গেছে, তোমরা তো বদরের ময়দানে যেতে পারো নাই, তবে গাজওয়ায়ে হিন্দ তোমাদের জন্য অপেক্ষা করতেছে। গাজওয়ায়ে হিন্দ যখন হবে তখন তোমরা হামাগুড়ি দিয়ে হলেও গাজওয়ায়ে হিন্দে অংশগ্রহণ করবা। জোরে বলেন আল্লাহু আকবার। কারণ আল্লাহ নবী ভবিষ্যৎবাণী করে বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামকে বলতেছেন, সাহাবীরা, গাজওয়ায়ে হিন্দে কোনো মানুষ যদি হামাগুড়ি দিয়েও যায়, আমি রাসূল যেন আদেশ করতেছি, কারো যদি হাত না থাকে, পা না থাকে, সেও যেন হামাগুড়ি দিয়ে গাজওয়ায়ে হিন্দের দিকে অংশগ্রহণের জন্য সে যেন অগ্রসর হয়। সাহাবা একরাম প্রশ্ন করলেন, ওগো পয়গম্বর, আপনি যে বলতেছেন হাত না থাকলে পা না থাকলে কিভাবে সে সামনে অগ্রসর হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, সে যেন হামাগুড়ি দেওয়া অর্থ হলো সে যেন যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করতেছে, যুদ্ধের জন্য অগ্রসর হচ্ছে। আমি জানি তার হাত নাই, সে অগ্রসর হতে পারবে না, আমি জানি তার পা নেই, সে অগ্রসর হতে পারবে না, কিন্তু আমি নবী এই জন্য এলান করে দিচ্ছি, সে যদি নিয়ত করে সামনের দিকে অগ্রসর হয়, আমি রাসূল বলে দিচ্ছি বদরি সাহাবীদের মতো সম্মান আল্লাহ তাকে দান করে দিবে। সেই গাজওয়ায়ে হিন্দ আসতেছে যুবক, ওই গাজওয়ায়ে হিন্দে হামাগুড়ি দিয়ে হলেও হাত না থাকলে পা না থাকলে তারপরেও গাজওয়ায়ে হিন্দের জন্য অগ্রসর হতেই হবে, যেতেই হবে। গাজওয়ায়ে হিন্দে মুসলমানদের বিজয় পতাকা প্রজ্বলিত হবে, মুসলমানদের কাছে সেই সোনালী দিন ফিরিয়ে আনতে হবে। এজন্য প্রত্যেকটা মুসলমান নিজ ইমানি দায়িত্বে গাজওয়ায়ে হিন্দে আমাদেরকে যেতেই হবে। কথা জোরে বলেন ঠিক কি না? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে গাজওয়ায়ে হিন্দের জন্য প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন। আরো জোরে বলেন আমিন। আল্লাহ সকলকে দ্বীনের জন্য কবুল করুন। এই একটা মেসেজ, একটা হাদিস আপনাদের খেদমতে রেওয়াজ করে অসংখ্য ওলামা একরাম, আমার ওস্তাদ পাশে বসে আছে, কথা বলা বেয়াদবি হচ্ছে, দোয়া চেয়ে সবার কাছে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।